আসসালামু আলাইকুম দর্শক আবারও দর্শকদের মুখোমুখি হচ্ছেই গতকালকে একটি আলোচনা করেছিলাম যে আলোচনায় শিরোনাম ছিল যে দুটি ভুলে পথ হারাতে পারে বাংলাদেশ যে দুটি ভুল সেখানে আমি উল্লেখ করেছিলাম যে দুটি ঘটনা মুক্তিযুদ্ধ পরবর্তী একাত্তর এবং চব্বিশের বৈনবতার একটি মুক্তিযুদ্ধ আরেকটি হচ্ছে গণভুত্থান একই রকমের দুইটা ভুল সেটা হচ্ছে যে স্বাধীনতা পরবর্তী জাতীয় সরকার গঠন না করা এবং জাসদের ব্যানারে ছাত্রদের রাজনৈতিক দল গঠন করা ঠিক চব্বিশের জুলাইয়ের গণভুত্থানের পর আবার জাতীয় সরকার গঠন না করা এবং ছাত্রদের রাজনৈতিক দল করা এই দুটি হচ্ছে ভুল দুটি আর প্রেক্ষাপট যদিও একেবারেই ভিন্ন কিন্তু অনেকটা মিল আছে আমরাও তুলনা করি একাত্তরের সাথে চব্বিশের এই গণভ্যত্থানের আজকে সেটার উপরে আমি মতামত চেয়েছিলাম বলেছিলাম এটার উপরে আমি আলোচনা করব আপনাদের মতামত চাই দর্শক অনেক মতামত দিয়েছেন কৃতজ্ঞ আপনাদের প্রতি আমার চ্যানেলের যে ভিডিওগুলি আপনারা দেখেন সেটা তার প্রমাণ এই ভিডিওতে আমি দেখা যাচ্ছে যে বিশ ঘন্টা আগে যেই পোস্ট করেছিলাম গতকালকে তাতে লাইক হয়েছে আট হাজার দুইশো কমেন্ট এসছে এক হাজার সাতশো শেয়ার হয়েছে সাতশো ছাপ্পান্নটি তো যথারীতি সমস্ত কমেন্ট আমার পক্ষে পড়া সম্ভব না আমি প্রথম দিক থেকেই পড়ি বা নিচ থেকে পড়ি যে কোনো জায়গা থেকেই পড়ি না কেন এখানে এবারের বিষয়টা বেশ জটিল জটিল মানে কি খুব মিক্সড এসছে আমি মোটা দাগে বলি অনেকে বলছে হ্যাঁ ভুল হয়েছে দুটোই ভুল একটা হল ছাত্রদের দল গঠনের পক্ষে আমি খুব একটা সাপোর্ট দেখলাম না কিন্তু জাতীয় সরকার ব্যাপারে বলা হচ্ছে স্বীকার করছে এবং সেই স্বীকার করার পর ভুলের জন্য দায় চাপানো হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বিএনপির উপরে যে বিএনপির অনিয়া ছিল আবার সামগ্রিকভাবে বলছে যে না সিদ্ধান্তটাই ভুল ছিল বলা হচ্ছে যে বিএনপির হাইকমান্ডের অনিয়ার কারণে এটা সম্ভব হয় এখনো সম্ভব হচ্ছে না বিএনপির হাইকমান্ডের কারণে তার মানে বিএনপি দায়ী আছে আবার অনেকে বলছে যে না এখন আর যা হওয়ার হয়েছে এখন যেটা দরকার যে একটা ফ্রেশ ইলেকশন এখন আর জাতীয় সরকার গঠন করে ও জাতীয় সরকারে যারা থাকবে তারা আবার ইলেকশন করবে এটা কেমনে সরকারের থেকে ইলেকশন করা মানে তা যদি একটা তত্ত্বাবধায়ক সরকারও করা হয় আর জাতীয় সরকার থাকে তাহলে এই জাতীয় সরকার আবার যার যার মতন ইনফ্লুয়েন্স করবে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন একটা এলোমেল অবস্থা হবে তার চেয়ে বর্তমান অবস্থা থেকে উত্তরণের জন্য দরকার একটা ফ্রেশ ইলেকশন এইরকম মিক্সড মতামতগুলো দর্শক এসছে আমি যেমন বলতে পারি যে অধিকাংশই বলেছে যে ছাত্রদের দল গঠন করা ঠিক হয়নি যেমন আমি যদি বলি কালাম বলেছেন ছাত্রদের দল গঠন করা অবশ্যই ভুল সিদ্ধান্ত ছিল তারা জুলাই অভ্যুত্থানের স্পিড নিয়ে মাথা উঁচু করে থাকতে পারত নিজাম খোকন বলছেন ছাত্রদের রাজনৈতিক দল করা ভুল ছিল আলমগীর তালুকদার বেশ লম্বা একটা মতামত দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশ পথ হারানোর পর প্রথম কারণ আন্দোলন পরবর্তী সময়ে ছাত্রদের সরকারের অংশীদার হওয়া দ্বিতীয়ত ছাত্রদের রাজনৈতিক দল গঠন করা ছাত্ররা যদি আন্দোলন পরবর্তী সময় তারা তাদের নিজ নিজ জায়গায় ফেরত চলে যেত তাহলে অন্তর্বর্তী সরকার বলেন অথবা জাতীয় সরকার এই ছাত্রদের ভয় পেত তারা চাইলেও অন্য কোনো দেশ বিরোধী কর্মকাণ্ড সফল করা সম্ভব ছিল না অর্থাৎ ছাত্ররা যদি চলে যেত তাহলে তাদের সবসময় ভুল থাকতো যে ছাত্ররা আবার উঠে আসতে পারে যদি আমরা ভুল করি এটা তিনি বলার চেষ্টা করছেন এটার উপরে বেশ অনেকেই মতামত দিয়েছেন এল টিভি টোয়েন্টি বলছেন আমি মনে করি জাতীয় সরকার গঠন করাটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং এতে করে আমাদের দেশ মানে উন্নয়নের দিকে মানে উন্মোচিত হবে ব্যাপক উন্নয়ন নিশ্চিত হবে পুলিশ রাজনীতিবিদরা দুর্নীতি সাধারণ করতে পারবে না যেহেতু সব দলের মিশ্রণে জাতীয় সরকার হচ্ছে তা নাহলে একাত্তরে যা ছিল তাই হবে অর্থাৎ ওই ভুলের পরিণতি হবে শহীদুল ইসলাম বলছেন জাতীয় সরকার গঠন উচিত ছিল ছাত্রদের প্রেশার গ্রুপ হিসেবে থাকা দরকার ছিল দল করার চরম ভুল হয়েছে রুবেল মিয়া বলছেন এখনো সময় আছে ডক্টর করে জাতীয় সরকার গঠন করার দরকার তাতে দেশ এবং জাতির ভাগ্য পরিবর্তন হবে চোদ্দ দল বাদ দিয়ে জাতীয় সরকার গঠন করা উচিত এক অক্ষরের ভুলগুলো আপনি চিহ্নিত করেছেন একদম পুরোপুরি সঠিক বলেছেন বলে আমার মনে হয় চব্বিশের ভুলটা সেটা আরও মারাত্মক কারণ একাত্ম একাত্তর আর চব্বিশের এক জিনিসটা একাত্তর ছিল একটু ভিন্ন দেশের সাথে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করা আর চব্বিশ ছিল বাংলাদেশের একটি রাজনৈতিক দলের সাথে একটি ফেজিবাদী সরকারের সাথে দেশের সাধারণ মানুষের ফুসে ওঠার একটা বিস্ফোরণ কামরুল হাসান বলছেন আপনার সিদ্ধান্ত সঠিক অবশ্যই জাতীয় সরকার হওয়া উচিত প্রফেসর ডক্টর ইউনুসের নেতৃত্ব হওয়া উচিত ডক্টর ইউনুসের নেতৃত্বের ব্যাপারে কারোর কোনো দেখছি যে মানে আপত্তি নেই মুরাদ লিখছেন যে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ আর চব্বিশের কোটা আন্দোলন এক নয় এই কোটা আন্দোলনকে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের শেষ পর্যায়ে এক দফা আন্দোলনের রূপ নেয় ছাত্রদের ব্যানারে তাদেরকে সমর্থন বা সামনে দেওয়ার কারণ হলো রাজনৈতিক দলের আলামত হলো হাসিনার দমন পূরণ আরও তীব্র হতো আসুন একাত্তর আর চব্বিশ এক হলে পঁচাত্তরের সাতই নভেম্বরের দ্বিতীয় মানে লেখাগুলি স্পষ্ট না দর্শক দর্শক আমি আর এটা রিপিট করলাম না আপনার একটু পরিষ্কার করে যদি লেখেন ভালো হয় মাকসুদ্দুর রহমান বলছেন ছাত্রদের দল করা হলো সবচেয়ে বড়ো ভুল আর রবিউল হক লিখছেন তিন বছরের জন্য একটা জাতীয় সরকার করে ঐক্যমতের ভিত্তিতে সকল সংস্কার সম্পন্ন করে জাতীয় নির্বাচন হলে ভালো হয় জাতীয় সরকার গঠনের পক্ষে আমি জালাল বলছেন আলমগীর বলছেন তুমি তো এখন বিএনপির দালাল কথা বলতে ভয় পাও ভাই মতামতটা দেন এই মতামতটা রাখেন সেকেন্ডেতে আমি যেটার পরে জানতে চাইলাম সেটা বলেন তারপরে আমি ভয় পাই কি ভয় পাই না সেটা দেখা যাবে আমি ভয় পাচ্ছি না থাকবে আমি তো ওপেন আপনাদের কাছ থেকে মতামত চাচ্ছি এবং সেইগুলি আপনাদের কাছে রিপিট করছি যাক ব্যক্তিগত আক্রমণ করলে করেন অসুবিধা নেই কিন্তু যেটা জানতে চাইলাম সেটা একটু সামনে আন কথা বলেন মানে অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করবেন কেন আচ্ছা আরেকজন লিখছেন যে শালম স্বপন সঠিক কথা বলেছেন এই মুহুর্তে আমাদের সব দল মিলে একটা জাতীয় সরকার জরুরি জাহাঙ্গীর হোসেন বলছেন আমার মতে পাঁচ বছরের জন্য জাতীয় সরকার চাই তাও ডক্টর ইনুস সাহেবের নেতৃত্বে হইতে হবে তার মানে পিনাকিদার ফর্মুলাটা ভালো তারিকুল ইসলাম বলেন শুধু ভুল না চরম ভুল করছে ছাত্ররা অর্থাৎ ওই দল করা রবি রোহন বলছেন একাত্তরের স্বাধীনতা পাকিস্তানের বিরুদ্ধে চব্বিশে স্বাধীনতা ভারতের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে ভাই অনেক ভালোবাসতাম আপনাকে এখনও ভালোবাসি নিউজ দেওয়ার চেষ্টা করেন আচ্ছা মোহাম্মদ মিজানুর রহমান লিখছেন একাত্তরের স্বাধীনতা হয়েছে বাংলাদেশের মানচিত্রের জন্য লড়াই আর পাঁচই আগস্ট যা ঘটেছে তা হলো ফেসিস্টের বিরুদ্ধে অভ্যুত্থান চব্বিশের গণভ্যুত্থানে জাতীয় সরকার গঠন করার জন্য মোটামুটি সব দল এক থাকলেও সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিএনপি আচ্ছা ডক্টর মোহাম্মদ রুহুল আমিন বলছেন যাদের বিরুদ্ধে চব্বিশের গণ হয়েছে শুধু তারা ব্যতীত সকল দলকে নিয়ে রাষ্ট্রকে চুয়ান্ন বছর পিছিয়ে থাকার অবস্থান থেকে এগিয়ে দিতে ডক্টর ইনুসের নেতৃত্বে জাতীয় সরকার গঠন করা যেতে পারে জাকির আহমেদ বলছেন এত ভূমিকা না টেনে আলোচনা সংক্ষিপ্ত এবং আকর্ষণীয় করুন ভাই আপনি একটু আলোচনাটা করেন কিভাবে করতে হয় একটু আপনি যদি আমাকে পরামর্শ দেন একটা ফর্মেট দেন তাহলে ভালো হয় আর কি যাই হোক সাফিয়া খান বলছেন একাত্তর ছিল পাকিস্তানের বিরুদ্ধে আর চব্বিশে এসে ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে এই কথাটা যেমন সত্য তেমনি ছাত্রদের দল গঠন করা ভুল সিদ্ধান্ত এবং জাতীয় সরকার গঠন না করা চরম ভুল এই ভুলের মাসুল জাতিকে আবার কোনো এক সময় দিতে হবে ভালো থাকবেন ফিরোজ ভাই আমার এই মতামতের জন্য এটা হচ্ছে তার মতামত মানে তিনি বলছেন যে একটা ভুলের মাসুল দিতে হবে হাসান বাবু বলছেন ধন্যবাদ দেশ ভালো পর্যবেক্ষণ দ্বিতীয় স্বাধীনতার পর কিছু ভুল ত্রুটি হলেও এখনো জাতীয় সরকার গঠন করা সম্ভব মামুন লিখছেন আপনার চিন্তাধারা সঠিক আছে কিন্তু ছাত্র এবং কিছু ইউটিউবারের পরামর্শে চলার কারণে জাতীয় সরকার গঠন সম্ভব হয়নি এবং সম্ভব হবে বলে মনে হচ্ছে না দেশকে তারা বিভাজন করে ফেলেছে হজরত আলী লিখছেন বিএনপির স্বার্থপরতায়ের জন্য দায়ী আমরা এখন নির্বাচন বাদ ঐক্যমত সরকার চাই যেখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির স্থান হবে না আল আল হাসান লিখছেন দেখি নাই কিন্তু হানাদার বাহিনীর প্রকাশ্য ছিল সে আমাদের উপর অবিচার করতে পারে ভারতের জন্য স্টিম রুলার কেন চালাতে পারলো সেই জন্যই দ্বিতীয় স্বাধীনতা ইয়াস উদ্দিন বলছেন ডক্টর ইউনুসকে প্রধান করে একটা জাতীয় সরকার গঠন করা হোক আচ্ছা মাইনুল আলী বলছেন আপনি চাইছেন জাতীয় সরকার তা সম্ভব ছিল অন্তর্বর্তী সরকার গঠনের আগে এখন দেশের বর্তমান পরিস্থিতিতে গণভোট করাও সম্ভব নয় এখন সামনে বিকল্প একটাই তাহলে জাতীয় সরকারের পর জাতীয় নির্বাচনের পর জাতীয় সরকার গঠন দর্শক বুঝতে পারছেন যে একটা মিক্সড রিয়াকশন আসলো জাতীয় সরকারের পক্ষে আছে অনেকেই এটা করা উচিত ডক্টর ইউনুসের নেতৃত্বে হওয়া উচিত এ ব্যাপারে অধিকাংশের মত আবার কেউ কেউ বলছেন যে না এখন আর সম্ভব না এখন ফ্রেশ ইলেকশন করা দরকার আবার কেউ কেউ করে অধিকাংশই দেখলাম যে ছাত্রদের ভুল দল করা ভুল ছাত্রদের তাদের অবস্থানে থাকলেও একটা